Welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আমি এখন আছি বাড়ি। তো আমার এটা হল জমি। তো এইবার আমি চাষ করছি ভুট্টে। তোমাদেরকে ভুট্টে বাড়িটা ঘুরে ফিরে দেখামু শেষ অবধি। আমিও বহুদিন থাকি ভুট্টে বাড়িতে আসিনে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও দেখাই, তো আমিও দেখি। তো এটা হল ডিগির আইল, এটা ডিগির একটা সীমানা। তো এই পাহাড় ডিগি আছে, চতুর সাইড দিয়ে ডিগি। তো আমি নামমু এখন মেন আইলত। তো ফাইনালি আমরা নামি গেলাম, ডাইরেক্ট ভিতরে ঢুকমু। ঢোকার পরে দেখি ভুট্টে ক্ষেত কিরম হয়েছে, ভুট্টে চাষ করেছি। তলে দেখো কি সুন্দর একটা লোক, একদম সুতেত, লোকটাও ভাল লাগছে। তো এক মাথা হয়ে গেছে ভুট্টে, খুবই একটা বড় হয়ে গেছে। পানি দিতে লাগবে এখন ভুট্টে বাড়িত। আমরা ভিতরে আরও যাই, দেখি লোক কিরকম কিরম লাগে। আরও ভুট্টের গাঁয়ের যেটা পশমটা আছে, গাঁৱত লাগলে পুরে চুলকায়, একদম অসাধারণ চুলকেনি। বন্ধুরা, তোমরা শেষ অবধি দেখবে ভিডিওটা, আমি সম্পূর্ণ ঘুরি তোমাদেরকে দেখাম ভুট্টে ক্ষেত কেমন করে করে। তো কীরকম দেহাত সু, দেহাত খুবই সু একটা বড়িয়া লোক। তো ভুট্টের অলরেডি ই হয়ে গেছে, তো ভুট্টে বাড়াবো এখন। তো আমরা এইখানে যাবে নিচ্ছি, যেখান থেকে মানে আসছি সেই দেখে ভুট্টে বাড়ির মাঝত এখন আমরা। দেখো একদম মাজত, চতুর সাইড দিয়ে ভুট্টে। এই দেহের ভুট্টাটা অল্প ছোট হয়েছে, মাটিটা খুবই একটা ভালো না, সেই জন্য ভুট্টাটা ছোট হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে বেশি বেশি করে। আমিও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করিম, তোমাদের কাছে তুলে ধরিম ভালো ভিডিও। আজকের মতন এইখানে, তারপরের ব্লগত কথা হবো, তোমাদের সাথে দেখা হবো। তারপরের ব্লগত ফেজ দেহে ভিডিও আনম।